কি পড়ো তো, একটা একটা করে পড়ো।
একটা প্রশ্ন এসেছে।
আরে মাইকে বলো না, এটাতে বলো। এলাকাবাসী লেখা আছে।
আসসালামু আলাইকুম। এলাকার বাসীর পক্ষ থেকে প্রশ্ন এসেছে, এক নম্বর, নূর নবীজি জিন্দা না মৃত, এ সম্বন্ধে জানতে চেয়েছেন।
তারপর একটা।
দুই নম্বর, মিলাদ জায়েজ না না জায়েজ, মিলাদে দাঁড়িয়ে সালাম দেওয়া জায়েজ কিনা জানতে চাই। তিন নম্বর প্রশ্ন,
আচ্ছা, তিন নাম্বারটা একটু পরে, এই দুইটা আগে দিয়ে নি। কি কি আরেকবার বলো তো।
নূর এক নম্বর, নূর নবীজি জিন্দা না মৃত। দুই নম্বর, মিলাদ জায়েজ না না জায়েজ, মিলাদে দাঁড়িয়ে সালাম দেওয়া জায়েজ কিনা।
তো যিনি নূর নবী বলেছেন তিনি এই ধরনের প্রশ্ন করতে পারেন? প্রবলেম। যিনি নূর নবী বলেন তিনি তো এই ধরনের প্রশ্ন করতে পারেন না। আর যারা এই ধরনের প্রশ্ন বলে তারা কিন্তু নূর নবী বলে না। এখানে তো বড়ই সমস্যা। এরপরে যদি কোনো প্রশ্ন করেন আমি উত্তর দেব না, আমি বুঝিয়ে দিচ্ছি। এই এটা কিন্তু সমস্যা। উনি উনি নূর নবীও বলে, আবার এগুলা নিয়ে কথা বলে, আমি ঠিক বুঝতে পারতেছি না। আচ্ছা, এলাকাবাসীর নাম বলেছেন, তাহলে আমাকে বলতে হবে সম্মানিত এলাকাবাসী, কি বলেন? পেয়ারে হাজরিন, শুনেন, আমি আগেই বলেছি কোরআন সুন্নাহ সুনির্দিষ্ট দলিলের উপরে ইসলাম প্রতিষ্ঠিত। কথা বুঝতে পেরেছেন? কোরআন সুন্নাহ সুনির্দিষ্ট দলিলের উপর কি প্রতিষ্ঠিত? ইসলাম প্রতিষ্ঠিত। তাহলে আমি অনেকগুলো কথা খুব অল্প কথার মধ্যে বলে দিচ্ছি। যেমন একটু আগে দরুদের দলিল দিয়েছিলাম, তো ওনার প্রশ্নের মধ্যে দরুদ কিন্তু উনি মানে, কিন্তু মিলাদ সম্পর্কে জানতে চেয়েছে, মানে না আমি কেন বলবো, জানতে চেয়েছে, কি বলেন? হ্যাঁ, যেমন আমি আপনাদের নামাজ নামাজ বলেছিলাম, হ্যাঁ, নামাজটা কিন্তু ফার্সি ভাষা, আর সালাত এটা হচ্ছে কোরআন শরীফের ভাষা, হাদিস শরীফের ভাষা। তাহলে নামাজ পড়া যেই কথা, সালাত আদায় করা একই কথা, বুঝতে পেরেছেন? দরুদ যেই কথা, মিলাদ একই কথা। ধরতে পারেন একজনের দুই নাম, এক কথায় বুঝাই দিলাম, কথা বুঝছেন? আর আমি বেশি টাইম নেব না বিধায় আমি সংক্ষেপে শেষ করছি। আপনাদের এদিকে কি কবরস্থান আছে? হ্যাঁ, এই যে বাচ্চা, আল্লাহ রহমত করুক, খুব এক্সাইটেড হয়ে গেছে, খুব খুশি হলাম তোমার উপরে। এদিকেই বলে কবরস্থান, কথা বুঝছেন তো? এদিকে না, এই বুঝলাম তো, দেখাইছো তো এদিকে তো, এইটা মানেই তো এদিকে, হ্যাঁ এইটাই কবরস্থান। এখন আমরা মুসলমান না, আমরা যখন কবরস্থানে জিয়ারতে যাই বা কবরস্থানে আমরা আপনার, আচ্ছা ঠিক আছে, এই প্রশ্নটা আবার দ্বিতীয় প্রশ্নটা আবার একটু, প্রথম প্রশ্নটা দ্বিতীয় প্রশ্ন আবার একটু বলো।
প্রথম প্রশ্ন, নূর নবীজি জিন্দা না মৃত। দ্বিতীয় প্রশ্ন, মিলাদ জায়েজ না নাজায়েজ।
আচ্ছা বসে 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 বসে। আচ্ছা এবার দিয়ে দিচ্ছে। সম্মানিত কোন ব্যক্তি পৃথিবী থেকে বিদায় যখন নেয়, সম্মানিত আলেম সাহেবরা পরামর্শ দেন ইসলামিক আইন অনুযায়ী তাকে লাশটাকে প্রস্তুতি করে তারপরে জানাজার জন্য দাঁড়া করে শোয়া রাখেন, কি বলেন? শোয় না? তখন আলেম সাহেবরা কি বলেন? কুল্লু বিসমিল্লাহির রহমানির রহিম কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, এই আয়াতে কারিমাটি বলে কিনা? বলে না? তা পান করতে হবে, বলেন কি বলেন না? এইটা দিয়েই দলিল দিয়ে দিতেছে।
আল্লাহর রসুল আল্লাহ কোরআন শরীফে বলেছেন, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত। নফস শব্দের অর্থ হচ্ছে দেহ, শরীর। আল্লাহ বলেছেন এই আয়াত কারিমা মৃত্যুটা কিরকম, কথা বুঝতে পেরেছেন? মরণ কথাটি জায়গায় জায়গায় আয়াতে কারিমায় কোরআনে আছে, কিন্তু এই মরণটা কোন ধরনের মরণ এই আয়াতে কারিমায় আল্লাহ বুঝিয়ে দিয়েছেন। জানার প্রয়োজন আছে কি নেই? কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, আল্লাহ বলছেন সমস্ত নফসের, সমস্ত দেহের মরণ আছে। যত রূহ এই দুনিয়ায় এসেছে এবং চলে গেছে, ভবিষ্যতে যত রূহ এই সৃষ্টি জগতের মধ্যে আসবে, সমস্ত রূহকে আল্লাহ তাআলা একদিনে সৃষ্টি করেছেন। আল্লাহর ইচ্ছায় একের পর এক এই পৃথিবীর জমিনে আমরা আসছি এবং প্রত্যাবর্তন করছি। ইচ্ছা কার? তাহলে লক্ষ্য করে দেখেন, এই নফস শব্দের অর্থ হচ্ছে দেহ। তো রুটা এই দেহের মধ্যে আছে না? কি বলেন? এক ব্যক্তি যখন পৃথিবী থেকে বিদায় নেয়, বলেন তার নাম কালিমুল্লাহ বা রাহিমুল্লাহ হতে পারে না? হতে পারে তো। তো যে যদি পৃথিবী থেকে বিদায় নিল, তখন কি যে বলেন যে আসসালামু আলাইকুম কলিমুল্লাহ ভাই কেমন আছেন? কি বলেন? এটা কালিমুল্লাহ লাশ বা এটা রহিমুল্লাহ, তাই না? কারণ তার দেহ পড়ে আছে, তার রূহ নেই। এই তো মানুষ পৃথিবী থেকে বিদায় নিলে আমরা কি পড়ি বলেন তো? বলেন না। এটা পড়তে বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটার অর্থ হচ্ছে নিশ্চয় সে আল্লাহর কাছ থেকে এসেছিল, আবার আল্লাহর কাছে সে ফিরে গেল। নিশ্চয় আমরা আল্লাহর কাছ থেকে এসেছি, আবার আল্লাহর কাছে আমাদের কি করতে হবে? মরার সার্থকতাটা কোথায়? মরণই তো নেই। আর যদি মরণই থাকে, বেহেশতে আল্লাহ কাকে পাঠাবে, দোজখে কারে পাঠাবে? মানুষেরই তো মরণ নেই, মানুষেরই কি নাই?
নারে তাকবীর, Mujib Baba Maizvandari, Maizvandari, Maizvandari.
একেবারে কোরআনি দলিল দিলাম, কোরআনি দলিল। কথা বুঝছেন? মানুষের মরণ, আর যদি মরণই হয় তাহলে বেহেশত কার জন্য, দোজখ কার জন্য? দেহ মরণ আছে দেহের, এই দেহ আল্লাহ সৃষ্টি করেছেন। আপ, আতশ, হাত, বাত, মাটি, আগুন, পানি, মাটি, বাতাস, এই চার রঙের মশলা দিয়া এই দেহ আল্লাহ সৃষ্টি করেছেন। যতক্ষণ রূহ এই দেহের মধ্যে আছে, এই দেহের মূল্য আছে। আর যখন রূহটা দেহ থেকে বের হয়ে যাবে, যেমন খাঁচাতে পাখি বলেন না আপনারা, একদিন ঘুম থেকে উঠে দেখলেন কে জানি মুখটা খুলে দিচ্ছে, পাখি নেই, খাঁচাটা কি রাখবেন নাকি এটা ফেলে দেবেন? তো মানুষের দেহের খাঁচা এটা তো ফেলার জিনিস না, এটাকে ইসলামিক কায়দায় দাফন কাফন করতে হবে। কি বলেন? দাফন কাফন করতে হবে। তাহলে যেখানে সাধারণ মানুষেরই মৃত্যু নাই, সেখানে নবী রসুল আউলিয়া আল্লাহর মৃত্যু আসবে কোথা থেকে? এইবার বুঝছেন? আপনাদের কারোই মরণ মরণ আছে কিসের? আমরা যে দেহের মধ্যে ধারণ করে আছি সেই দেহের মরণ, আমাদের কারোই মরণ। যার কারণে দেহ থেকে যখন রূহ বের হয়ে যাবে, যেটা মুনাফেক রূহ, সেটাকে আল্লাহ ইল্লিন এবং সিজ্জিন, এই বেটা ইল্লিন এবং এরকম একটা টাইমের মধ্যে গুলা দাও কেন? ইল্লিন এবং সিজ্জিন দুইটা জায়গায় রূহ রাখবে না, একটাতে পাপী আত্মা আর একটাতে ভালো আত্মা। কি বলেন? একটাতে পাপী রূহ, একটাতে ভালো রূহ। ছিলেন এক জায়গায়, দুনিয়াতে আইসা এক রূহ হয়ে গেছে পাপী, এক রূহ হয়ে গেছে মোমেন। যার জন্য ডিপার্টমেন্টেই ভাগ। কথা বুঝছেন? ডিপার্টমেন্টে ভাগ করে রাখবে। হাসরের ময়দানে বিচারের পর পাপী চলে যাবে দোজখ বলেন, জাহান্নাম বলেন, যেটাই বলেন সেটাতে, আর মোমেন চলে যাবে বেহেশতে।
কথা বুঝতে পেরেছেন? তাহলে কিসের মরণ আছে? দেহের এই খাঁচার। যখন এটা কবরের ভিতরে রাখবে, মাটির ভাগ মাটিতে চলে যাবে, বাতাসের ভাগ বাতাসে চলে গেল, পানির ভাগ পানি নিয়ে গেল, আগুনের ভাগ আগুনে নিয়ে গেল। কথা বুঝছেন? আচ্ছা, এখন কবরস্থানে জিয়ারত করেন না আপনারা? বসে করেন না দাঁড়ায়া করেন? আর যদি কবরস্থানের পাশে দিয়ে আমরা যাই বা দাঁড়াই, আমরা কি বলি? আসসালামু আলাইকুম আহলাল কুবুর, বলেন কিনা? বলেন কিনা? এই কবরবাসীর উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। যেহেতু এই কবরবাসীর দেহ মরেছে, কবরবাসী মরে নাই, রূহ জবাব দিবে ওয়ালাইকুম আসসালাম। কথা বুঝতে পেরেছেন? এবং এবং কবরে যখন আমরা লাশ রাখি, এই দাঁড়াও তো, তুমি বলো, এবার ওয়াজের সুযোগ তোমার। হ্যাঁ বলো,
বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ।
বলেন কিনা? আমরা বলি কিনা? এটার অর্থ হচ্ছে আল্লাহ রসুলের হাতে এই লাশকে আল্লাহর নামে আমরা সোপর্দ করে দিলাম। এই লাশ জমিনে লাগার আগেই আল্লাহ রসুল এটাকে রিসিভ করে নেন। কথা বুঝতে পেরেছেন? গ্রহণ করে নেন। এই ক্ষমতা আল্লাহ রসুলকে কে দিয়েছে? কথা বুঝতে পেরেছেন? তাহলে কবরবাসীকে দাঁড়াইয়া সালাম দেন, তাই না? হ্যাঁ, আর রসুলরে বৈশা বৈশা সালাম দিবেন না। এত নিকৃষ্ট আকীদা মুসলমানের হইতে পারে? এগুলো তো রসুল বিদ্বেষী, রসুলের সম্মান ভালো লাগে না। কথা বুঝতে পেরেছেন? কবরবাসীরে আপনি দাঁড়াইয়া সালাম দিলেন, আর রসুলের সালাম দিতে এত ফতোয়া মারতে হয় না। এই শেষ, তারপরে আর কি আছে?
তৃতীয় নম্বর প্রশ্ন, ভান্ডার শরীফের গান বাজনা ঠিক কিনা এ বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা অত্যন্ত জরুরি।
এই প্রশ্নের জন্য প্রশ্নকারীকে ধন্যবাদ। এই প্রশ্নের জন্য প্রশ্নকারীকে কি কারণ কি জানেন? মানে মাইজভান্ডার শরীফের গান বাজনা ওনার দৃষ্টিতে না জায়েজ, আর যত গান বাজনা আছে সব ওনার জন্য জায়েজ। নির্দিষ্ট করে বলছে না মাইজভান্ডার শরীফের গান বাজনা, হ্যাঁ, ওনার জন্য যাবতীয় যত গান বাজনা আছে সব কি খালি মাইজভান্ডার শরীফের উপর ওনার আক্রোশ। সমস্যা। অনেক আলেম আছেন, অনেক আওয়াম আছেন, আছেন না? সম্মানিত আওয়াম সাহেব আছেন, সম্মানিত আলেম সাহেবরা, উত্তর দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদ ফাসালা লাকুম মা হারামা আলাইকুম। আল্লাহ কোরআন শরীফে বলেছেন, আমি যা হারাম করে দিয়েছি তা কোরআন শরীফের মাধ্যমে পরিষ্কারভাবে ফয়সালা করে দিয়েছি। গান বাজনা সম্পর্কে আল্লাহ কোরআন শরীফে পক্ষেও বলেন নাই, বিপক্ষেও বলেন নাই। ছয় হাজার ছয়শো ছষট্টি খানা আয়াতে কারিমায় কেউই দেখাইতে পারবে না। হ্যাঁ, সূরা লোকমানের ছয় নম্বর না ছয় নম্বর আয়াতের মধ্যে লাহওয়াল হাদিস বলে একটা শব্দ আছে। এক তফসির কারক আউলিয়া আল্লাহ বিদ্বেষী তফসির কারক, সে আউলিয়া আল্লাহর দরবারে যে সামাকাওয়ালি চলে, ইসলামিক গান বাজনা চলে, সেটাকে সে হারাম বলেছে। তার এই তফসিরটা আমাদের জন্য লাহওয়াল হাদিস, অর্থাৎ অবৈধ কথাবার্তা। কথা বুঝতে পেরেছেন? এবার আসুন আয়াতে কারিমার শানে নজুলে আমি একটু যাই। আল্লাহ রসুলের জামানায় আল্লাহ রসুল আল্লাহ রসুলের জামানায় আল্লাহ রসুল মুসা আলাইহিস সালামের কিসসা বলে মুসলমানদেরকে হেদায়েত করতেন, ইউসুফ আলাইহিস সালামের কিসসা বলতেন, ঈসা আলাইহিস সালামের কিসসা বলতেন, এইভাবে বিভিন্ন নবী পয়গম্বরের কিসসা বলে মুসলমানদেরকে নসিহত করতেন। তৎকালে আরবের কুফফাররা উঠিয়ে দিল যে নবী মুহাম্মদের চাইতে ভালো ভালো গল্প আমরা জানি, বলে নাউজুবিল্লাহ। তারা এমন এমন গল্প, ঈমান নাশকতা গল্প বলা শুরু করলো, মানুষের মধ্যে জিনার উত্তেজনা বাড়িয়ে দিচ্ছে, নেশার উত্তেজনা বাড়িয়ে দিচ্ছে, বিভিন্ন পাপ কাজে তাদের বকাবাদ্যে তাদের এই গল্প শুনে শুনে মানুষ পাপ কাজের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে। তখন এই আয়াতে কারিমাটি আল্লাহ তাআলা নাজিল করেছিলেন কাফেরদের এই সমস্ত অবৈধ কথাবার্তার মধ্যে কান না দিয়ে আল্লাহ রসুলের দিকে যেন মনোনিবেশ করে। কথা বুঝতে পেরেছেন? তো যেহেতু কোরআন শরীফে পক্ষ বলেন নাই, বিপক্ষ বলেন নাই, যেতে হবে হাদিস শরীফে। কথা বুঝতে পেরেছেন? সিয়াসিত্তার হাদিস, এই সিয়াসিত্তার হাদিসের মধ্যে আমি পার্টের নাম বলে দিচ্ছি, বাবুল এলানুন নেকা, বাবুল এলানুন নেকা, এটার মধ্যে বৈধ গান বাজনার পক্ষে বলেছে, অবৈধ গান বাজনার বিপক্ষে বলেছে। কেমন আগে শুনেন। বৈধটার সময় সুবহানাল্লাহ কইলেন না, অবৈধটার সময় সুবহানাল্লাহ কইয়ে বললেন, তা হইল? যেটা বলছি সেটা শুনে। পেয়ারে হাজেরিন, যেমন যে হাদিস শরীফটা আপনারা সবসময় শুনেন সেটা একটু বলে দেই বিপক্ষে। সেটা হচ্ছে আল্লাহ রসুল হেঁটে যাচ্ছেন, আল্লাহ রসুলের সাথে সবসময় সাহাবারা থাকতেন। এক জায়গায় এমন ভাবে গান বাজনা হচ্ছে, এটা শুনে আল্লাহ রসুল কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দিলেন।
এখন সাহাবাদের ইচ্ছে ছিল সব সময় জানা, কথা বুঝতে পেরেছেন? তো সাহাবারা জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কানে আঙ্গুল দিলেন কেন? বলছি এখানে এমন ভাবে অশ্রাব্য ভাষায়, বিচ্ছিরি ভাষায় গান বাজনা হচ্ছে, এই গান বাজনা শুনলে মুসলমানের মধ্যে জিনার উত্তেজনা বাড়বে, মুসলমান খারাপ কাজে লিপ্ত হয়ে যাবে। এই ধরনের গান বাজনা শোনা মুসলমানের জন্য হারাম। কথা বুঝতে পেরেছেন? আবার আল্লাহ রসুলের জামানা হামদ, নাতে রসুল এগুলো হতো। আল্লাহ তারিফাতের গজল, রসুলের তারিফাতের গজল। কথা বুঝতে পেরেছেন? যেমন নেজাম মৌলানা সাহেব তো দাঁড়ান তো, এই যে তালাল বদরু বলেন তো, আমি হয়রান হয়ে গেছি,
তালাল বদরুন আলাইনা মিন সানিল আতিল বিদাই ওয়াজাবা শুকরুন আলাইনা মা দাআ লিল্লাহি দাঈ।
দাঁড়ায় পড়ো না। এবার কথা বুঝতে পেরেছেন? এইটা আরবি গজল। এই গজল গেয়ে মদিনাবাসী দব বাজিয়ে, নাকারা বাজিয়ে আল্লাহ রসুলকে বরণ করে নিয়েছিলেন। কথা বুঝতে পেরেছেন? এগুলা মাইজভান্ডারী গজল না। কথা বুঝতে পেরেছেন? এইভাবে নাতে রসুল, হাম নাতে রসুল আল্লাহ রসুলের জামানায় হতো। আরেক ধরনের গান বাজনা হতো, সেটা কোনটা? আল্লাহ রসুল যখন যুদ্ধে যেতেন, কথা বুঝতে পেরেছেন? আল্লাহ রসুল যখন যুদ্ধে যেতেন তখন অনেক আশিকে রসুল মানত করতেন। আল্লাহ রসুল এই যুদ্ধ থেকে কামিয়াবি হয়ে ফিরে আসলে আল্লাহ রসুলের সাথে যারা যুদ্ধ করেছেন তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য, উৎসাহিত করার জন্য তারা ওই জিহাদের তারিফাতের গজল পাঠ করবে।
আল্লাহ রসুল যে যুদ্ধ থেকে কামিয়াব হয়ে আসতেন, তখন আশেকে রসুলুল্লাহ বলতেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মানত করেছিলাম যুদ্ধ থেকে ফিরে আসলে আমরা জিহাদের তারিফাতের গজল পড়ব, যারা আপনার সাথে যুদ্ধ করেছে তাদেরকে উৎসাহিত করার জন্য। তো আল্লাহ রসুল বলতেন তোমাদের মানত তোমরা আদায় করো। তখনও দাঁত বাজিয়ে নাকারা বাজিয়ে আরবি গজলাতের মাধ্যমে তাদের উৎসাহিত করা হচ্ছে। কথা বুঝতে পেরেছেন? এই জিহাদের তারিফাতের গজলটাই বর্তমানে আউলিয়া আল্লাহর শানে ব্যবহৃত হয়ে থাকে। যে আউলিয়া আল্লাহর মাধ্যমে কোরআন সুন্নাহর শিক্ষা পেয়ে আল্লাহ রসুল পাবেন, সে আউলিয়া আল্লাহ তারিফ করলে কে খুশি হবে? রসুল খুশি হবে। রসুল খুশি হলে কে খুশি হবে? এগুলো হচ্ছে ইসলামিক গজল। কথা বুঝতে পেরেছেন? যে এই গজল শুনলে আল্লাহর প্রেম, রসুল প্রেম বাড়বে, বাদ্যযন্ত্র সহকারে শরীয়তের আইন অনুপাতি এটা বিলকুল জায়েজ। বলে হুজুর শরীয়তের কথা বলেছেন, দলিল ফতোয়ায়ে শামী, ফতোয়ায়ে খায়রিয়া, এইসব কিতাব বড় বড় মুফতি সাহেবরা এগুলো হচ্ছে ফতোয়ার কিতাব, দেখে দেখে ফতোয়া দিয়ে থাকেন। আমরা এভাবে নামাজের নিয়ত বাঁধি না, তাহলে আমরা হানাফি মাযহাব। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ তাআলা তার নিজ লিখিত কিতাব ফিকহে আকবর কিতাবের মধ্যে আউলিয়া আল্লাহর দরবারে যে সামা কাওয়ালি হয় এটা শরীয়তের আইন অনুপাতে বিলকুল জায়েজ লিখে গেছেন।
তাকবীর, নারে রিসালাত, গাউসিয়া, গাউসুল আজম মাইজভান্ডারী, মুজিব বাবা Maizvandari.